A very good evening to all of you. It is an absolute honor and privilege to stand before you today as we celebrate a special milestone, the twenty-fifth anniversary of Sona Comstar.
হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু শিল্পপতি সঞ্জয় কাপুরের। বারো জুন সঞ্জয়ের মৃত্যুর খবর এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান লেখক সুহেল শেঠ। অনুমান, পোলো খেলার সময় একটি মৌমাছি গিলে ফেলার কারণেই এই অঘটন ঘটে থাকতে পারে। লন্ডনের পোলো সার্কেলের পরিচিত নাম, ব্রিটেনের রাজপরিবারের সদস্য প্রিন্স উইলিয়াম তার বন্ধু। দুজনে একসঙ্গে অনেক পোলো ম্যাচ খেলেছেন। বৃহস্পতিবারও উইন্ডসরে পোলোই খেলছিলেন সঞ্জয়, তারপরই তার মৃত্যু হয়। The Indian express প্রকাশিত খবর অনুযায়ী খেলার সময় একটি মৌমাছি তাকে কামড়ে দেয়। সঞ্জয় সেই ঘাতক মৌমাছিটি গিলেও ফেলেন। সঙ্গে সঙ্গে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অ্যালার্জি থেকে হওয়া অ্যানাফিল্যাকটিক শকের কারণে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। মৌমাছির কামড়ে মানুষের মৃত্যুর ঘটনাই প্রথম নয়। এই মে মাসেই টেক্সাসে মৌমাছির কামড়ে স্টিভ উইলিয়াম ড্যানিয়েল নামের এক ব্যক্তির মৃত্যু হয়। আমেরিকায় দু হাজার এগারো থেকে দু হাজার একুশ সালের মধ্যে প্রতি বছর গড়ে সত্তর জন মানুষের মৃত্যু হয়েছে ভীমরুল, বোলতা কিংবা মৌমাছির মতো বিষধর পোকামাকড়ের কামড়ে। যে কোনো ধরনের পোকামাকড়ই রোগের বাহক, তবে পৃথিবীতে এমন অনেক পোকামাকড় রয়েছে যারা বিষধর হওয়ার কারণে মানুষের জীবনহানি করতে পারে। বিশেষ করে হাইমেনোপটেরা প্রজাতির পোকামাকড়ের মধ্যে খুনি হওয়ার মতো সমস্ত উপকরণ মজুদ থাকে। মৌমাছি, বোলতা, পিঁপড়ে এই প্রজাতির পোকামাকড়। মৌমাছির কামড়ে মানবদেহে অ্যানাফিল্যাকটিক অ্যালার্জি প্রক্রিয়া তৈরি হয়, যা মৃত্যুর কারণ হতে পারে। ব্রিটেনে প্রতি বছর কম করে দশ জনের মৌমাছির কামড়ে মৃত্যুর ঘটনা ঘটে থাকে। সঞ্জয় কাপুর দশ হাজার তিনশো কোটি টাকার মালিক। শাহরুখ খান এমনকি গোটা কাপুর পরিবারের থেকেও তিনি অনেক বেশি ধনী। মোটর গাড়ির যন্ত্রাংশ প্রস্তুতকারক সংস্থা সোনা কমস্টারের কর্ণধার সঞ্জয় কাপুরের সঙ্গে করিশ্মার বিয়ে হয় দু হাজার তিন সালে। সামিরা এবং কিয়ান নামে দুই সন্তান রয়েছে তাদের। দু হাজার ষোলো সালে বিচ্ছেদের পর সঞ্জয় বিয়ে করেন মডেল অভিনেত্রী প্রিয়া সচদেবকে। তারও অনেক আগে উনিশশো ছিয়ানব্বই সালে পোশাক নকশাকারী নন্দিতা মাঠানির সঙ্গে বিয়ে হয় সঞ্জয়ের। সঞ্জয় আমেরিকান নাগরিক। তার মৃত্যু হয়েছে ইংল্যান্ডে। আইনি প্রক্রিয়া শেষ হলে তার দেহ আসবে ভারতে। দিল্লিতে সম্পন্ন হবে সঞ্জয় কাপুরের শেষকৃত্য।